বন্ধুরা আমার, বাংলাদেশের একজন বিশিষ্ট আলেমে দিন, আজকের বাংলাদেশের একটা দুঃখের কথা এক মিনিটে বলি, চোখের পানি পড়ানোর মতো কথা। কচুর পাতার পানির মধ্যে, কচুর পাতার মধ্যে পানি রাখলে যেমন টলমল করে এদিক ওদিক পড়ে যায় সেকেন্ডের মধ্যে, এর থেকেও মানুষের হায়াতের জিন্দিগিটা অল্প। জোরে বলেন ঠিক কেনা? আমার কুষ্টিয়া জেলার অন্যতম একজন ইসলামের রাহবার অধ্যক্ষ মাওলানা আবুল হাশেম আজকে একটা প্রতিবাদী জনসভায় বাদ আসরের নামাজের পরে কুষ্টিয়া শহরের একটা প্রতিবাদী সমাবেশে অন্যায়ের বিরুদ্ধে তিনার বজ্র কণ্ঠে একটা প্রতিবাদ করতে গিয়েছিলেন। হাজার হাজার তৌহিদি জনতা, যুব সমাজ তাদেরকে ঘেরাও করে আছে। ভাইটি আমার নুরানি চেহারা, মাথার মধ্যে টুপি, চোখের মধ্যে কালো সুন্দর একটি গ্লাস দেওয়া, মুখের মধ্যে কি সুন্দর চিরানু কারা একটা দাড়ি, নবীর সুন্নতের দাড়িটা দেখে মনে হয় পূর্ণিমার চাঁদটা যেন তার মুখে লাগছে। আমার ভাইজান, আমার বন্ধুগণ, তিনি একটা প্রতিবাদী আলোচনা করতেছিলেন, নাম তার অধ্যক্ষ আবুল হাশেম। আপনারা জানেন মাওলানা আমির হামজা ইসলামিক স্কলার। এটা এই মাহফিলের কয়েকদিনের ঘটনা না, এই মাহফিলটা ছিল কয়েক বছর আগে, সম্ভবত তিনি বলেছেন 23 সাল অথবা 21 সালের দিকে সেই মাহফিলটা ছিলেন চট্টগ্রাম। মানুষের নাম সৌন্দর্যের কথা বর্ণনা করতে গিয়ে তিনি একটা বক্তব্য দিতে গিয়ে তারেক রহমানের ছোট সন্তান কোকোর নামটা উল্লেখ করে তিনি বলেছেন, একজন বৃদ্ধা মানুষ যদি তারেক রহমানের ছোট সন্তানটার নাম কোকো বলে তাহলে কেমন শোনা যাবে? এটার জন্য তিনি বুঝার জন্য কথাটা বলেছেন, এবং ওটাকে এখন রাজনীতির হাতিয়ার বানাইয়া ইউটিউবে ভাইরাল হয়ে গেছে। গতকালকে একজন আলেমের বিরুদ্ধে ঝাড়ুর মিছিল হয়েছে, মহিলারা ঝাড়ু মিছিল করেছে। আমার পদ্মার আড়ালের মা রাজনীতির জন্য একজন আলেমের বিরুদ্ধে এমন কোন অভিযোগ না জেনে শুনে করিয়েন না মা, কারণ তোমার জন্মের পরে যিনি আজান দিয়েছেন তিনি না কোনো একজন কোন মসজিদের ইমাম, চেয়ে তো একজন আলেম, ঠিক কিনা বলে? মা, তোমার বিবাহের যিনি সম্প্রদান করেছেন, তোমার বিবাহ যিনি হালাল করে দিয়েছেন, তিনি কোনো না কোনো একজন মাদ্রাসার আলেম মুহাদ্দিস। কথা বলেন ঠিক কিনা? ও মা, তোমার যেই দিন মারা যাবে সেই দিন জানাজা নামাজটাও কিন্তু একজন কোন আলেম না আলেম পড়াবে। ও মা, তুমি না জেনে শুনে একজন আলেমের বিরুদ্ধে এমন ভাবে তুমি লাগিও না মা। সত্যটাকে সত্য জানো, মিথ্যাটাকে মিথ্যা জানো। তারপর আমির হামজা এই ছেলেটি জনগণের সামনে, তারপর লাইফে এসে সাংবাদিকদের সামনে নিজেকে এই বক্তব্যটার জন্য তিনি অনুশোচনা করেছেন, তিনি অনুতপ্ত হয়ে জাতির কাছে ক্ষমা চেয়েছেন।
এর থেকে বড় কথা আর আছে? জোরে বলেন। কোন মানুষ যদি অপরাধ করার পর আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ বলছেন কোরআনে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ বলছেন যদি কেউ গুনাহ করার পর অনুতপ্ত হয়, অনুশোচনা করে আল্লাহর কাছে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলেন তাকে তো মাফ করব করব, তার জীবনের গুনাহগুলোকে আমি নেকিয়ে পরিণত করে দেব। একটু জোরে কর। আর সেই মানুষটা তো অনুতপ্ত হয়ে ক্ষমাও চেয়েছে, ক্ষমায় চাওয়ার পরও এই মানুষটাকে নিয়ে আজকে নানান ষড়যন্ত্রের কথা, চিল্লা চিল্লি, এইরকম ভাবে মানুষ এরকম করা ঠিক না। আমার প্রিয় ভাইয়েরা, সেই প্রতিবাদ কেন্দ্র করে আমার এই কুষ্টিয়া জেলার একজন প্রবীণ আলেমে দ্বীন, নাম তার আবুল হাশেম অধ্যক্ষ, তিনি কথাটা বলার শেষ বক্তব্যটাই ছিলেন, তার কথা শেষ কথাটাই ছিলেন এইভাবে, লাউডস্পিকার হাতে নিয়ে ইনশাআল্লাহ এই কথাটা বলার সঙ্গে আস্তে করে ঢুলে পড়ে গেলেন। দেখছেন তার মৃত্যুটা, আলহামদুলিল্লাহ। মানুষের মৃত্যু যে এমন সুন্দর হয়, দেখতে দেখতে আলহামদুলিল্লাহ তার জীবনের শেষ ভাষাটাই ছিল ইনশাআল্লাহ, মানে আল্লাহর নামটাই তার জীবনের শেষ কথাই ছিল। একটু আল্লাহু আকবার বলেন না কেন? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ লিখতে চারটা অক্ষর লাগে, জোরে বলেন কয়টা? একটু জোরে বলেন কয়টা? এক নম্বরে আলিফ, দুই নম্বরে লাম, তিন নম্বরে লাম, চতুর্থ নম্বরে হু, আল্লাহু। একটু জোরে কোন আল্লাহু বলেন। আলিফ লাম লাম হু আল্লাহু, চারটে অক্ষর লাগে না? ফুল আল্লাহকে দিয়ে একটা, আল্লাহকে দিয়ে একটা আয়াত পড়ি, দেখি কত জোরে আল্লাহু আকবার বলতে পারেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহর আলিফটা কিছুক্ষণের জন্য বাদ দেন, থাকে তিনটা অক্ষর লাম লাম হি লিল্লাহ। দেখি সেই লাম লাম হি লিল্লাহ দিয়ে তিন অক্ষর দিয়ে আল্লাহকে পাওয়া যায় কিনা। এবার শোনার পরে জোরে আল্লাহু আকবার বলবেন। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ।
আমার আল্লাহর আরেকটা লাম বাদ দেন, থাকে দুইটা অক্ষর, লাম আর হু, লাহু। দেখি এই লাম আর হু দিয়ে আল্লাহকে পাওয়া যায় কিনা। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার আল্লাহর আরেকটা লাম বাদ দেন, থাকে একটি অক্ষর, যেটার নাম কি? জোরে বলেন হু, জোরে বলেন কি না? শেষের অক্ষরটার নাম কি? এবার দেখি শেষ অক্ষরটা দিয়ে আল্লাহকে পাওয়া যায় কিনা। এবার জোরে আল্লাহু আকবার বলবেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। শেষ অক্ষরটা দিয়েও আল্লাহকে পাওয়া। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। তাহলে এই আল্লাহর নামটা বলেছেন তিনি শেষবারের মতো। আল্লাহ যেন আল্লাহ তোমার নাম বলে যে বান্দাটা মৃত্যুবরণ করলো, আমরা দোয়া করি আল্লাহ আজকের এই পাবনা জেলার থেকে আমরা দোয়া চাই, আল্লাহ তোমার বান্দাকে তোমার নাম বলে মৃত্যুবরণ করার কারণে তুমি শহীদের মর্যাদা দিও। আমিন বলেন। কারোর জন্য দোয়া করলে কি ক্ষতি হবে? কারোর জন্য যদি দোয়া করেন ওই দোয়াটা আগে আপনারে লাগবে। মানুষের কল্যাণ কামনা করবেন, মানুষের ভালো চাইবেন, মানুষের অমঙ্গল চাইলে আপনার নিজের অমঙ্গল হইবে। এই জন্য মানুষের মঙ্গল চাইবেন, দোয়ার মধ্যে আগে মানুষের দোয়া করবেন। আমিন বলেন। যেই দোয়ার মধ্যে গোটা বিশ্বের মুসলমানের নাম থাকবে, আপনি খালি একাই আপনার জন্য দোয়া করবেন, আপনি স্বার্থপর, ঠিক কিনা বলেন? আপনি একাই সুখে থাকবেন, এটা আপনি স্বার্থপর মুসলমান। আপনি মুসলমান, গোটা পৃথিবীর মুসলমানের শান্তিতে আপনি হাসবেন, গোটা পৃথিবীর মুসলমানের দুঃখে আপনি কাঁদবেন, এটার নাম মুসলমান। একটু জোরে বলুন ঠিক কিনা? এক মুসলমান কষ্ট করবে আর আপনি বসে বসে মুচকি হাসি দিবেন, ওর ঝাল আদা খাইছে, ও ঝাল বুঝুক। মনে করবেন এই আদা কিন্তু আপনারও মুখে একদিন আসবে, তাহলে সেই দিন বুঝবেন আদার ঝাল কত। এই জন্য কোন মুসলমানের বেদনা দেখে হাসবেন না, বরঞ্চ ধর্মবেদনা জানাবেন, অথবা প্রতিবাদ না করলে দোয়া করবেন। আমিন বলেন। আল্লাহ রসুলের এরকম হাদিস আছে না, একটা মুসলমানের তিন প্রকারের মুসলমানের ইমানের শক্তি, ডাইরেক্টলি হাত দিয়ে বাধা দেওয়া, না হলে মুখ দিয়ে বাধা দেওয়া, তিন নাম্বার মনে মনে ঘৃণা করা। তাই বলে অপরাধটাকে সমর্থন করা যাবে না, মন দিয়ে ঘৃণা করতে হবে অন্যায়টাকে। চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক না? যারা এই সমাজের যারা অন্যায় করে, যারা দুর্নীতি করে, যারা চাঁদাবাজি করে, যারা মানুষকে খুন করে, যারা গুম করে, যারা মানুষের সম্পদ আত্মসাৎ করে, হাত দিয়ে বাধা দিবেন। যদি ইমানের শক্তি বেশি থাকে হাত দিয়ে প্রতিবাদ করবেন, তাও যদি না হয় মুখ দিয়েছে মুখ দিয়ে প্রতিবাদ করবেন, তাও যদি না হয় অন্তর দিয়ে ঘৃণা করবেন, নইলে মুসলমানের লিস্টে আপনার নাম থাকবে না।
কথা কন ঠিক না? সর্বনিম্ন ঈমান মানুষকে ঘৃণা করা। কাকে? অপরাধীদেরকে। একটু আমিন কর। প্রথম দায়িত্ব অপরাধীদের জন্য দোয়া করা। কি দোয়া করা? আল্লাহ ওরে হেদায়েতের বুঝ দাও, আল্লাহ ওরে জ্ঞান দাও, আল্লাহ ওকে সঠিক পথে আনো। একটু জোরে জোরে কোন আমিন। আমার নবী তাই করেছেন, প্রথমে আগে দোয়া করেছেন, দোয়া করেছেন, আমার নবী দোয়া করেছেন। একটু সুবহানাল্লাহ জোরে কর। সেই নবীর উম্মত আমরা, এই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না? একটু দিল থেকে আলহামদুলিল্লাহ বলি। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আমি বিস্তারিত আলোচনা আপনাদের সামনে বলবো, আপনারা একটু ধৈর্য ধারণ করুন, একটু সবর করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি এই এলাকার নতুন মেহমান, পাবনা জেলায় অনেকে আসছি, আমি এই এলাকায় নতুন আসছি। আমার ভাইয়ে আমার ইউটিউব থেকে দাওয়াত করছে, তো আমি যেহেতু নতুন মানুষ, আপনাদের কাছে আমি একজন মেহমান হিসেবে আপনাদের কাছে আবদার, আমি 45 মিনিট আলোচনা করব, তার মধ্যে প্রায় 15 মিনিট চলে গেছে, আর 30 মিনিট সময় আপনারা আল্লাহর হস্তে কারা কারা দিবেন না হাত তুলে দেখান।